হ্যাঁ, ওইটার দিকে।
এই
কাকে?
তোমরা আমাদের সোয়েটারটা ফাড়াই দাও,
সোয়েট
তোমাদের আজকে মজা দাও।
ওরে বাবা, ভয়
মজা দেখাবে।
কি করবি তুই? কাকে মজা দেখাবি?
বলবা না,
কাকে মজা দেখাবি বল?
ওই চলো তো পুলিশের কাছে ওকে দিয়ে আসি।
না না, পুলিশ
বলবা না, বলবা না,
বলবো না।
সো গাইজ, আমরা চলে এসেছি মিঠিকে নিয়ে ঘুরতে বিদেশে, খুব কাছেই ভুটান phuentsholing.
আমাকে দেও না মাম্মাম। Thank you. আমাদের ফ্লাক্সটা নিও, আমাকে একটা দাও না। এত বড়টা মুখে ঢুকাতে হয়।
জেঠু চশমাটা দেখ।
সাইকেলটা খুব পছন্দ মিঠির।
ও দাদা
থাক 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 বাবা, চলো।
করে দেয়।
সাইকেলটা পছন্দ হয়েছে, ওই যে সাইকেল।
মিঠি অনেক দিন থেকেই পিকনিক খাবে বলছিল, তো বেসিক্যালি আমরা এখানে ঘুরতে এসেছি প্লাস ফ্যামিলি পিকনিকের জন্য। তো এখন কিন্তু আমরা যাচ্ছি ভুটানের গুম্ফা মন্দিরে।
ওটা তো উঠা যায় না বাবা, দাঁড়া ওই পাশ থেকে করি আমি নাকি?
এগুলো পেয়ে ও ভীষণ খুশি, কারণ কখনো এই জিনিসগুলো ও দেখেনি। আরও ভাবছে এগুলো কোনো খেলার জিনিস নিশ্চয়ই হবে, আর এখানে আমরা খেলতেই এসেছি।
উল্টা দিয়ে ঘোরাচ্ছিস কেন বাবা? ও বাবা ঘোরাতে পারতেছে দেখা যায়। চলো হয়ে গেছে মাম্মাম। হ্যাঁ হয়েছে, আসো আসো। ইয়েস, যা নাম সিঁড়ি দিয়ে।
আস্তে আস্তে আস্তে।
ঘুরতে এলে she was very happy, ওর আর কিচ্ছু লাগে না।
এটা তো যাওয়ার কোনো উপায় নেই।
না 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 না
হাত ছাড়া যাবে না এখান থেকে। মানুষ কোল্ড ড্রিঙ্কস খেয়ে রাখছে, ওই বোতলও নেবে। কেমন ছ্যাঁচড়া।
চলো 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 আমরা।
ওই দেখ সবাই এখানে খেলছে, দেখছিস? খেলার জন্য কিছু আনছিস? কি আনছিস? এর আমার বেড কাভার নিয়ে আসলে কি ভালো করতাম না?
সো গাইজ, এখানে বসে এখন আমাদের ভুড়ি ভোজটা সেরে নেব।
এ মাম্মা, আরে হাই গাইস বল,
ভালো করে ভালো করে।
আমরা পিকনিক খাচ্ছি।
ঝুলন্ত ব্রিজ এটা।
খাবার দাবার কমপ্লিট করে তারপর চলে এলাম আমরা ফুলচিলিংয়ের নতুন স্পট আমোচু হ্যাঙ্গিং ব্রিজে। আর মিঠি কিন্তু ভীষণ এক্সাইটেড, একটুও ভয় নেই, আমরাই ভয় পেয়ে আছি।
ও নদীটা সুন্দর,
নদীটা কি সুন্দর, নদীটা দেখো।
আর সত্যি বলতে স্পটটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, নদীটা উপর থেকে দারুণ সুন্দর লাগছিল।
পুরো ঝুলন্ত ব্রিজ, বাপরে বাপ।
বাপরে কি দুলছে ব্রিজটা। হ্যাঁ
চলো ঘুরো ঘুরো,
এ কি?
চলো চলো বাবা চলো।
মিঠির জায়গাটা এত পছন্দ হয়েছিল যে ওখান থেকে কিছুতেইও আসবে না, নানান কাহিনী বলে ওকে নিয়ে এলাম। তো আজকের ট্রিপ আমাদের এই পর্যন্তই ছিল, আমরা সন্ধ্যের মধ্যে ফিরে এসেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, টাটা।